আজকে আমাদের আল-জুমিরা হসপিটালে ৪টা বাবু হয়েছে আলহামদুলিল্লাহ, দুইটা ছেলে বাবু, দুইটা মেয়ে বাবু। প্রত্যেকটা বাবুই সুস্থ আছে আল্লাহর রহমতে। আর অনেকেই জানতে চেয়েছে কোন বাবুটা কত সপ্তাহে হয়েছে। যেমন এটা হচ্ছে 40 উইকসে হয়েছে, এটা হচ্ছে 38 সপ্তাহে হয়েছে। আর আরেকটা বাবু আছে, ওটা হচ্ছে ওনারা আসলে দেয়নি, ওনাদের হচ্ছে আমি বলেছিলাম যারা দেখাতে চায় না তাদের বাচ্চার মুখ ঢেকে দিব, সমস্যা নেই। তো যাই হোক উনি দেয়নি। ওইটা কত উইকসে হয়েছে? ওটা কি পোস্ট ডেটেড ছিল? না, পোস্ট ডেটেড না, না ওটাও মনে হয় 30 উইকস বা 40 উইকস এরকম। আর এই বাবুটাও এরকম। তো প্রত্যেকটা বাচ্চাই আসলে ম্যাচিউরড, কারণ হচ্ছে প্রত্যেকটা বাচ্চাই হচ্ছে আপনার এখানে 38 উইকসে অথবা 40 উইকসে, কেউ কেউ পোস্ট ডেটেড 42 উইকসে হচ্ছে। এই কারণেই বাচ্চার ম্যাচুরিটি অনেক ভালো। প্রত্যেকটা বাচ্চা একটা থেকে একটা বাচ্চা সুন্দর হয়েছে আল্লাহর রহমতে, আলহামদুলিল্লাহ। তো সবাই বাচ্চার বাবা এবং মার জন্য দোয়া করবেন। আসলে বাচ্চারা হচ্ছে নিষ্পাপ, হ্যাঁ, আমার মনে হয় না আমার পেজে এমন কেউ আছে যে বাচ্চার উপরে নজর লাগাবে এরকম। আর যারা বাচ্চাকে দেখাতে চায় না তাদের কিন্তু আমি ফেস দেখাই না, ঠিক আছে? এখানে নজর লাগানোর থেকে আমার মনে হয় আমার পেজ বুস্ট করা না, পেজে যারা আছে নিজের থেকে আছে, তারা আসলে বাচ্চাদের জন্য দোয়াটাই বেশি করে। তো যাই হোক, আমি যেরকম সবার ভালো চাই, আমার মনে হয় আমার পেজে যারা আছে সবাই বাচ্চার ভালো চায়, বাচ্চার মার ভালো চায় এবং আমাদের ভালো চায়। তো যাই হোক, প্রত্যেকটা বাচ্চাকে ভালো রাখে আল্লাহ তাআলা, আমি এটাই কামনা করি। আর হচ্ছে যারা না চাবে সেক্ষেত্রে আসলে জোর করার কিছু নেই। এটা আমার একটা শখ যে সবার সাথে ভিডিও রাখা, এই জন্য সবার সাথে ভিডিও রাখি। তো যাই হোক, প্রত্যেকটা বাবুর জন্য দোয়া করবেন এবং যে যেখানে আছেন সেখান থেকেই নর্মাল ডেলিভারি চেষ্টা করে যাবেন। আর আমাদের আল-জুমিরা হসপিটালের জন্য দোয়া করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।